ইসলামের মধ্যে মাত্র দুই একটা আইন, আর কোন আইন নেই। ইসলামী আইন বলতেই এরা মনে করে এইটা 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 এইটাই বাস। না, ইসলাম মানেই শান্তি। জন্মের থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়নের জন্যই দুনিয়াতে ইসলাম আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বের করছেন গোটা মানুষদের জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার উখরিজাত লিন-নাস। আমরা শুধু মুসলমানদের জন্য আসি নাই, আমরা শুধু মুমিনদের জন্য আসি নাই, উখরিজাত লিন-নাস, গোটা মানবদের মুক্তির জন্য ইসলাম দুনিয়াতে এসেছে। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় সেখানে মুসলিমরা শান্তিতে থাকবে, ইহুদিরা শান্তিতে থাকবে, খ্রিস্টানরা শান্তিতে থাকবে, মুক্তি পাবে হিন্দুরা, বৌদ্ধরা, সমস্ত জাতি গোষ্ঠীর মানুষগুলি যে আদর্শের মধ্যে শান্তিতে থাকতে পারবে, প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে, সেই আদর্শ নীতির নাম ইসলাম। ইসলামের বাহিরে যত নীতি আদর্শ দিয়ে আপনাকে শান্তির স্লোগান দেওয়া হোক না কেন, স্লোগানই দিবে কিন্তু শান্তি দিতে পারবে না। আজকে ডেমোক্রেসি আমাদেরকে হাজারবার বলেছেন গণতন্ত্রবাদী শান্তির একমাত্র গ্রামটি, কিন্তু তেপ্পান্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ আমাদেরকে শান্তি দিতে পারে নেই। সেকুলারিজমরা বলেছেন একমাত্র ধর্মনিরপেক্ষবাদী শান্তি, কিন্তু ধর্মনিরপেক্ষবাদ আমাদের শান্তি দিতে পারেন নাই। কমিউনিজম বলেছেন একমাত্র কমিউনিজম সাম্যবাদী শান্তি, কিন্তু কমিউনিজম আমাদের শান্তি দিতে পারে নাই। ওরা আহ্বান করছে কিন্তু মানুষকে মুক্তি দিতে পারে নাই। ইসলাম যেখানে যেখানে যতটুকু অ্যাপ্লাই করছে সেখানেই মানুষ শান্তিতে আছে। যেই ঘরের মধ্যে ইসলাম আছে সেই ঘরের মধ্যে শান্তি, যেই মজলিসের মধ্যে ইসলাম আছে সেই মজলিসের মধ্যে শান্তি। এই যে দেখেন এখানে ইসলামী একটা পরিবেশ। অন্য কোন দলের এরকম সম্মেলনের মধ্যে চেয়ার চোরাচুরি, কি আগে বসবে তা নিয়ে মারামারি, একজন আর একজনের উপরে পিটাপিটি। কিন্তু এখানে ইসলামী পরিবেশ থাকার কারণে মনে হয় যেন সমস্ত মানুষগুলি চাঁতো পাখি নিয়ে তাকায় আছে। হই নাই, হুল্লা নাই, চিল্লা নাই, ফাল্লা নেই, কত সুন্দর শান্তির পরিবেশ। মসজিদের মধ্যে ইসলাম আছে, যখন মসজিদে ঢুকি শান্তি। কি কথা বলেন না কেন? মাত্র যেখানে যতটুকু ইসলাম অ্যাপ্লাই করা যায় সেখানে শান্তি। যদি দেশের মধ্যে ইসলাম অ্যাপ্লাই করা যায় তো গোটা বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারত। আহ, গরিব ইসলাম বুঝে না, দুঃখিত আমি, লজ্জিত আমি, বুঝাতে পারি নাই।
আজকে পুঁজিবাদী অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। কিয়ামত পর্যন্ত এই অর্থনীতি চলতে থাকলে কোনো গরিব ধনী হবে না। বিশ্বাস হয় না? আপনি দেখুন তো, পঞ্চাশ বছর আগে যে রিক্সা চালাইতো আজকেও সে রিক্সা চালায়। পঞ্চাশ বছর আগে যে ঠেলা গাড়ি ঠেলতো আজকেও সে ঠেলা গাড়ি ঠেলে। পঞ্চাশ বছর আগেও যে কুলি আজও সে কুলি, তার উন্নতি হয় নাই, হবে না, হতে পারে না। এর কারণটা কি? বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায়, ধনীকে ধনী বানায়। আপনি কি জানেন গোটা বাংলাদেশের অর্থনীতি কাদের কাছে? মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে। এই বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের মানুষের কাছে এই পরিমাণের টাকা, ওদের কাছে সেই পরিমাণের টাকা। আপনি বিশ্বাস করবেন না, দেশের লুটপাটের অবস্থা কি জানেন? একজন বিসিএস ক্যাডার, একজন বিসিএস ক্যাডার তো আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পদে উন্নতি হয়, ঠিক না? আসেই নয়। বিসিএস ক্যাডার তার প্রথম বেসিক বেতন কত জানেন? মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা বেসিক বেতন। সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার টাকা সর্বসাকুল্যে একজন বিসিএস ক্যাডার। এইটা হয়তো বেড়ে বেড়ে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা পর্যন্ত পৌঁছে। অথচ ওয়ার্ডের কোন রাজনৈতিক সভাপতি এক বছর হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। বুঝেন তো ব্যবসাটা কেমন? একজন বিসিএস ক্যাডার, একজন ম্যাজিস্ট্রেট, একজন ইউনো, একজন ডিসি, তাদের বেতন সত্তর আশি হাজার টাকা। অথচ আমাদের দেশের রাজনৈতিক কোন দলের যদি কেউ সভাপতি হতে পারে, কেউ সেক্রেটারি হতে পারে, যার এক সময় জুতা ছিল না, এখন তার ঢাকা বনানীতে বাড়ি হয়ে যায়। যে একদিন রিক্সায় চলতে পারতো না, পাঁচেরও গাড়ি কিনে ফেলে। বুঝেন তো ব্যবসাটা কোন পর্যায়ে বুঝছে? আর আমরা জনগণ কুলির বলদ, ওই সমস্ত বদমাশদেরকে, খুনিদেরকে, ডাকাতদেরকে ধনী বানাবার জন্য আমরা রক্ত ঝরাই, আমরা মারা যাই, আর ওরা আঙ্গুল ফুলে বট গাছ হয়। আপনি দেখেছেন ইদানিং পাঁচই আগস্টের পরে বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়েছে এই পর্যন্ত একশো তিরিশের উপরে, একশো তিরিশের উপরে খুনাখুনি হয়েছে। একজন লিডারও মারা যায় নাই, কিন্তু একজনও না, বড় লিডার একজনও না। ওই কুলুর বলদ যারা আছেন তারা, ওই পাঁচশো টাকা যারা কাজ করেন, এক কলকি ফেন্সি ডিলের জন্য, গাঁজার জন্য যারা ঘুরে ফেরেন, তারাই মারা যাইতেছে, কিন্তু লিডাররা ঠিকই আছে। আপনি কি দেখেছেন এই জুলাই আগস্টের বিপ্লবে একজন নেতাও রাস্তায় ছিল না?
কিন্তু হাজারো সাধারণ মানুষ জীবন দিয়েছে, যাদেরকে আমরা চিনতাম না। এই আবু সাইদকে কে চিনত বলেন তো? এই মুগ্ধকে কে চিনত? জীবন দিয়েছে ওরা। আর এখন আঙ্গুল ফুলে বটগাছ হওয়ার চিন্তা আছে তারা। জুলাই আগস্টের বিপ্লবে আমরা মুখেও বলেছি, রাস্তাও ছিলাম। আর ওরা মুখে বলেছে, মুখেও বলে নাই, রাস্তায় ছিল না। এখন ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে। জুলাই আগস্টের বিপ্লবের দাবিদার যারা রাস্তায় ছিল তারা অন্য কেউ না, অথচ সুফল ভোগ করতেছে আর একটা দল, সবকিছু দখল করতেছে আর একটা দল। এর কারণটা কি? এর কারণ হলো এই জনগণ ভালো নেতাদেরকে নির্বাচন করতে পারে নাই, এই জনগণ ভালো নেতাদেরকে প্রত্যাখ্যান করছে। আচ্ছা বলেন তো, আমরা কিভাবে টাকা দিয়ে ভোট ক্রয় করব? এই আঁখি নূর সাহেব হালাল রুজি করে, ধরে নেন আমি এইমাত্র বললাম একজন ডিসি এসপির বেতন হলো ষাট সত্তর হাজার টাকা, এবছর সংসারে খরচ কত? ধরে নেন একজন ডিসি সাহেব যদি হালাল রুজি কামাই করেন, সে ঢাকায় ফ্ল্যাট কিনবে কবে, কোন জিন্দিগিতে? হ্যাঁ, আচ্ছা এই ব্যক্তি যদি নির্বাচন অংশগ্রহণ করেন, সে ভোট ক্রয় করবে কিভাবে আমাকে বলুন তো একটু। ধরে নেন আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেব, যাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, তার বেতন কত? কত টাকা দেন তাকে? বিশ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ধরেন বড় মসজিদের ইমাম সাহেব, ধরে নেন কত টাকাই বা দেন, সে হালাল রুজি কামাই করে, কিন্তু যোগ্যতার অভাব নাই, নীতি এবং চরিত্রের অভাব নাই, কিন্তু হারাম গ্রহণ করে নাই। কিন্তু ভোটে যদি দাঁড়ান, কিন্তু হুজুরের তো পয়সা নেই, হুজুর আমাদেরকে দিতে পারে না, হুজুর তো পেট্রোল খরচ দেয় না, গাজার কলকির পয়সা দেয় না। কিন্তু চাঁদাবাজরা, দখলদারিরা, যারা মাত্র কয়েকদিনের মধ্যে পাথর কয়রির থেকে দুই হাজার কোটি টাকা উসুল করেছে, ওরা তো জুয়ার মঞ্চের মতো, জুয়ার কোটের মতো টাকা ফিকবে, একশো কোটি টাকা ব্যয় করবে, এক হাজার কোটি টাকা কামাই করবে। কিন্তু আঁখি নূর সাহেব যদি নির্বাচিত হয়, সে তো নিজের পকেটে ঢুকাবে না, খেদমত করবে, জনগণের প্রাপ্তি দাঁড়ে দাঁড়ে পুছাবার চেষ্টা করবে। আমার টাঙ্গাইলের বন্ধুরা, আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন ভাসানী সাহেব, আপনাদের তো ত্যাগী হওয়া উচিত। মাওলানা ভাসানী সাহেব ত্যাগী লিডার ছিলেন, ত্যাগী লিডার ছিলেন, নেতা ছিলেন, জীবনভর ভোগ করেন নেই। আমিও মনে করি নাগরপুরে টাঙ্গাইলের মানুষগুলি ত্যাগী হওয়া উচিত, ভোগী হওয়া উচিত না।
যেই ভাসানী সাহেব আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন, একজন আদর্শবান লিডার ছিলেন, নীতিবান লিডার ছিলেন। আমি মনে করি এই টাঙ্গাইল নাগরপুরের মানুষগুলির আদর্শ থাকা উচিত, নীতি থাকা উচিত। তার হাজার কোটি টাকার বিনিময়েও তাদের নীতি এবং আদর্শ আদর্শকে বিক্রি করবে না, জলাঞ্জলি দিবে না। এটা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। যদি আখিনুর সাহেব আগামীতে এখান থেকে সংসদ সদস্য হন, লিখে রাখুন, আশা করি ইনশাআল্লাহ এই নাগরপুরের উন্নয়ন হবে, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে, নাগরপুর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে, গুন্ডাতন্ত্র থাকবে না। গরিব দুঃখী মেহনত মানুষগুলি বুক উঁচা করে হাঁটবে, এরকম বুক উঁচা করে। আমিও জনগণ, তুমিও জনগণ, আমিও বাংলাদেশের নাগরিক, তুমিও বাংলাদেশের নাগরিক, তুমিও যা আমিও তাও। তোমার অধিকার আছে বাংলাদেশের প্রতি, আমারও অধিকার আছে। এই শিক্ষায় শিক্ষিত হবে, এই মেজাজে তার উন্নতি হবে, বাংলাদেশের প্রত্যেকটা প্রাপ্তি তাদের দ্বারে দ্বারে পৌঁছানো হবে ইনশাআল্লাহ। আজকে দেখেন এই চেহারা, এদের চেহারার মধ্যে, এদের হাতের মধ্যে খুনের রক্ত নেই, জুলুমের রক্ত নেই। আমি বিশ্বাস করি, অনুরোধ করছি একটা বারের জন্য, আমার স্নেহস্পদ, অনেক মোহাব্বতের, অনেক প্রিয়, আমি অনেক আগের থেকে জানি তাকে, একজন ভালো লিডার, যোগ্য লিডার, একজন শিক্ষিত মানুষ। যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন, শ্রম দেন, চেষ্টা করেন, একটু ঘাম ঝরান, নির্বাচনের আগ মুহূর্তে কাজ করবেন আপনারা, কষ্ট করবেন আপনারা, আর নির্বাচনের পর উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা, কষ্ট করবেন আখিনুর নিজে। আর অন্য লিডারদের অবস্থা কি? নির্বাচনের আগে চেষ্টা সাধনা করবেন আপনারা, পরবর্তী দৌড়াবেন আপনারা, লিডার সাহেবের কাছে যাবেন, দেখা করবে না, সাক্ষাৎ করবে না, কথা শোনার সুযোগ তার নাই। সে আছে ধান্দায়, কখন থেকে টেন্ডারবাজি করবে, চুরি করবে, ডাকাতি করবে, দখলদারি করবে, লুটপাট করবে, এটা এই ধান্দা থাকবে। আসুন না, জীবনভর বহুত লিডার দেখেছেন, বহুত নেতা দেখেছেন, একটা বারের জন্য কি আপনারা ইসলামকে ক্ষমতা নিতে চান না? ক্ষমতা দেখতে চান না একটা বারের জন্য?
আমার যুবক বন্ধুরা, কি হয়েছে তোমাদের? তোমরা ভয় পাও কেন ইসলামকে? কেন ভয় পাচ্ছ? ইসলাম তো তোমাদের, নবী তো তোমাদের, আল্লাহ তো তোমাদের, কোরআন তোমাদের, হাদিস তোমাদের। এটা আমাদের না, এটা আমাদের সম্পত্তি নয়, এটা তোমাদের সবার সম্পত্তি। আল্লাহ প্রত্যেকটা মুমিনের, আমার নবী প্রত্যেকটা মুমিনের নেতা। আমার নবীর আদর্শ প্রত্যেকটা মুসলমান মুমিনদের জন্য। আমাদের ভাগে ফালাও কেন তোমরা? এটা আপনাদের, এটা আপনাদের, এটা আপনাদের। আল্লাহ কি শুধু আমাদের না তোমাদেরও? আল্লাহ নবী শুধু আমাদের না তোমাদেরও? কোরআন হাদিস কি শুধু আমাদের না তোমাদেরও? তা তোমার জিনিস তুমি কেন পালন করছো না, কেন বাস্তবায়ন করছো না তোমরা? কারণটা কি? আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই কজন লোক যদি আজকে থেকে শপথ গ্রহণ করেন, ইনশাআল্লাহ যা হবে হবে, আজকে থেকে শপথ গ্রহণ করলাম, হাত টাকাকে বিজয় করবই করবে ইনশাআল্লাহ। শপথ নিয়ে নামেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন, কোনো সন্দেহ নেই। এখন থেকে নামতে হবে, ফিকির করতে হবে, চেষ্টা করতে হবে। সাধনা ছাড়া কিচ্ছু হয় না, সাধনা করতে হবে। যুবক বাবারা, ও আমার যুবক অনুরোধ করছি, একটা বার ইসলামকে দেখো, দেখবা তোমার আদর্শবান হয়ে যাবা, নীতিবান হয়ে যাবা, চরিত্রবান হয়ে যাবা। তুমি দেখো নাই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? ওই ভারত ফেন্সিডিল বানায় ওদের জন্য নয়, আমাদের জন্য। হাজারো মাদক আমাদের মধ্যে সাপ্লাই দিয়ে আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে, শেষ করে ফেলতেছে, যেন এই দেশ থেকে কোনো মেধার তৈয়ার না হয়, সচেতন কোনো নাগরিক যেন জন্মগ্রহণ না করে। আপনি কি জানেন ওই যারা চা বাগানে কাজ করে ওই নিগ্রোদের অবস্থা কি আপনারা জানেন? ব্রিটিশ কি করছে জানেন? ওদের প্রত্যেকে মদ ধরায় দিচ্ছে, প্রত্যেকে প্রত্যেকে মদ পান করে, সারাদিন যা কামাই করে মদ পান করে শেষ করে দেয়, পরের দিন ওই কামাই করে মদ পান করে শেষ করে দেয়। ওকে মাতাল বানিয়ে দিয়েছে, ভবিষ্যতে উন্নতি করার কোনো টেনশন চিন্তা ওর মাথার মধ্যে আসবে না। ঠিক একই ব্রিটিশের একই থিওরি অ্যাপ্লাই করতেছে আমাদের বাংলাদেশের উপরে। আজকে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে, ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে, ছোট ছোট বাচ্চারা আজকে নেশাগ্রস্ত। এটা কিসের পরিকল্পনা আপনি কি জানেন? সুদূর পরিকল্পনা। যেরকম ওই চা বাগানে ওরা নেশা করার কারণে ভিন্ন কোনো চিন্তা করতে পারে না, ঠিক আমাদের বাচ্চাদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে আমাদের বাচ্চারা ভিন্ন কোনো চেষ্টা চিন্তা করতে পারবে না।